গুড আফটারনুন সবাই, তাড়াতাড়ি চলে এসো। যারা যারা অনলাইন আছো অবশ্যই তাড়াতাড়ি চলে এসো। হ্যালো এভরিওয়ান, যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সকল ভিউয়ার, সকল সাবস্ক্রাইবার দেখে যারা যারা অনলাইনে ঝটপট জয়েন করো। সকলকে জানাই অনেক অনেক welcome আরও একটা নতুন লাইভে। তো প্লিজ ঝটপট জয়েন করে যাও। Welcome to my another live. তো প্লিজ যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার লাইভটা করলাম। আজকে তিন চার দিন লাইভটার টাইমের জন্য গ্যাপ হয়ে গেছিলো। তো প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও, সময় বার করেছি তোমাদের জন্য। তো প্লিজ যারা অনলাইন আছে ঝটপট জয়েন করে যাও লাইভটা। লাইভটা শুরু করার কথা ছিল চারটে দশ, তো এখন অলরেডি চারটে কুড়ি বাজছে। ওই কেউ কোথাও নেই নাকি আজকে লাইভে? তো ঘুমিয়ে পড়েছে? তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও লাইভে যারা আছো অনলাইনে। নতুন আরও একটা লাইভ অনুষ্ঠান নিয়ে আমি চলে এসেছি, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও যারা অনলাইন আছো। Hello everyone, welcome to my another live. Please ঝটপট জয়েন করে যাও যারা যারা অনলাইন আছো।
দেখছো অনেকে কিন্তু কোনো কমেন্ট করছো না, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। তুমি বুঝতে পারবো আমি চলে যাব, চার হাজার বন্ধুরা আসলে আমি চলে যাব। সন্দীপ মণ্ডল, আপনার চার হাজার বন্ধু তারা। হ্যালো সন্দীপ, কেমন আছো? কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো সন্দীপ, কেমন আছো? দি thank you, thank you Sandip, তুমি কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড আফটারনুন সন্দীপ, কেমন আছো প্রথমে জানাবে, তারপর তুমি কোথা থেকে বলছো অবশ্যই জানাবে। প্রণাম সন্দীপ, তুমি কেমন আছো অবশ্যই জানাও। শুভ বিকাল সন্দীপ, অবশ্যই শুভ বিকাল সন্দীপ, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি, কোনখান থেকে কমেন্ট করছো অবশ্যই জায়গাটা জানাও। ভালো আছি দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর আজকে তোমার কমেন্ট সবচেয়ে প্রথম শো করেছে, তো তোমাকে অনেক অনেক welcome, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কোথা থেকে বলছো তুমি, কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই জানাবে। আচ্ছা, ফোন থেকে কমেন্ট করছো অবশ্যই জানি, ফোন থেকে কমেন্ট করা হয়, কিন্তু জায়গাটা আমি বললে একটু ভালো খুশি হতাম। জায়গাটা মেনশন করতে তুমি কোন জায়গা, মানে কোন জায়গায় থাকো সেই জায়গাটা থেকে মেনশন করতে বললাম। কলকাতা থেকে, আচ্ছা কলকাতা থেকে। আমি দুর্গাপুর থেকে, আমি দুর্গাপুরে থাকি, মানে দুর্গাপুরেই আমার বাসস্থান। খুব খুশি সন্দীপ, খুবই ভালো ব্যাপার যে কমেন্ট করেছো আজকে প্রথম, মানে লাইভে প্রথম তোমার কমেন্ট শো করেছে, তো অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থেকো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও। অনেকেই দেখছো কিন্তু লাইভে কমেন্ট করছো না, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। আমি পৌনে এক ঘন্টা করে লাইভ করি, তো প্লিজ তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, সময় অনেকটাই পেরিয়ে যাবে।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না? বন্ধু আদান প্রদান করতে তো ভালোই লাগে, অবশ্যই দেবো। Thank you, অবশ্যই তোমার লাইভে যাব। তুমি কখন লাইভ করো অবশ্যই জানাবে, চেষ্টা করব আমি তোমার লাইভে যাওয়ার। এখন দেবো বন্ধু, এখন কি করে সম্ভব? তোমাকে এই সবে বললে হবে, আমি ঠিক দিয়ে দেবো বন্ধু। বন্ধু তো ওরকম করে পাওয়া যায় না, না? আচ্ছা ঠিক আছে, তুমি লাইভ কখন করো বলো, আমি লাইভে আমার সময় হলে আমি অবশ্যই তোমার লাইভে জয়েন করব। আচ্ছা তা ভালো তো, তোমার প্রোফাইলটা তাহলে ভালোই হবে। এত যখন মন তখনই তো তোমার তাহলে লাইভে প্রচুর বন্ধু চলে আসে, এত কোনো চিন্তাই নেই। এমনিতেই তোমার লাইভ তাড়াতাড়ি গ্রো গ্রো করবে, তোমার প্রোফাইলও তাড়াতাড়ি গ্রো করে যাবে। আমার তো লাইভের সময়টাই একদম কম, একদিন লাইভ করে তারপর দুদিন আর আসতেই পারি না, কারণ আমি তো একটা সংসারী, বুঝতেই পারছো। হেল্প অন। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন করে যাও, যারা যারা অনলাইন আছে তাদের ঝটপট জয়েন করে যাও। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my another live. তো প্লিজ আজ ঝটপট জয়েন করে যাও, লাইভটা প্রায় কুড়ি মিনিট হতে চলেছে, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করো।
আচ্ছা বুঝলাম, ভালো কাজ তো, দারুণ করেন, খুব ভালো কথা, লোকের প্রোফাইল নিয়ে চিন্তা করেন, অসংখ্য ধন্যবাদ। তুমি আমার প্রোফাইল নিয়ে চিন্তা করেছো, অনেক অনেক ধন্যবাদ। ঠাকুরের ছবিতে নমস্কার জানিয়ে এসেছি, কোনোদিন সময় সুযোগ পেলে যেতে পারবেন ওইখান থেকে। বুঝলাম না কথাটার মানে, তুমি মেনশন করো কোন ঠাকুরের ছবিতে নমস্কার জানিয়েছো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমার মানে আমার প্রোফাইলে তুমি কমেন্ট করেছো, এটা বলতে চাইছো? কি বলছো বুঝতে পারছি না। হ্যাঁ, আপনার কমিউনিটিতে ছেড়ে এসেছে কমেন্ট, সেখানে রাধাকৃষ্ণের ছবি আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাধাকৃষ্ণের ছবি আছে অবশ্যই, ওখানে কমেন্ট করেছো, বাহ ঠিক আছে, যাবো, এই লাইভ শেষ করি তারপর তোমার আমি কমেন্ট শো করবো, দেখবো কমেন্ট। তুমি নমস্কার জানিয়ে এসছো, অবশ্যই দেখবো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। মনে থাকে না তো কবে কোন দিন কী পোস্ট করি, পোস্ট করা হয়ে যায় তারপরে আবার মাথা থেকে বেরিয়ে যায়, এই জন্য জিজ্ঞেস করলাম। একটা কথা বলবো দিদি ভাই? হ্যাঁ বলো, অবশ্যই বলো, কী বলবে জানো বলো।
তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো, তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করে যাও। লাইভটা প্রায় পনেরো মিনিটের ওপর হয়ে গেল, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করো। উত্তর দেওয়া যাবে না, আপনি একটা কমেন্ট যতক্ষণে পড়ে উত্তর দিচ্ছেন ততক্ষণে আমি তিন চারটে কমেন্ট করে উত্তর দেওয়া হয়ে যায়। ঠিক আছে, যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স তোমার, আগে এগিয়ে যাও, খুব ভালো কথা, খুব ভালো কথা, ভালো করে কাজ করো, আরও এগিয়ে যাও। হয়তো আমার স্পিড একটু তোমার থেকে স্লো, কি আছে, আমি নয় পেছনে পেছনেই যাবো, তুমি আগে আগে চলো। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এগিয়ে যাওয়ার ইচ্ছা নেই কেন? কারণ কি? এগিয়ে যাওয়ার ইচ্ছা নেই কেন? সবার তো এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, তোমার কেন ইচ্ছাটা হচ্ছে না? এগিয়ে যেতে কার ভালো লাগে না? কাজের কথা বলি, আমার প্রোফাইল ছবিটা লাল চোখে থাকবে, আমার প্রোফাইল ছবিটা লাল চোখে থাকবে। আচ্ছা, তোমার প্রোফাইলে লাল চোখের ছবি থাকবে, ওকে ঠিক আছে। সন্দীপ মণ্ডল, কারণ আমার প্রোফাইলে এলে বুঝতে পারবেন কেন? আচ্ছা ঠিক আছে, দেখবো। লাইভ শেষ না করে তো আমি যেতে পারবো না, তাই আমি লাইভ শেষ করে তারপরে যাবো তোমার প্রোফাইলে। লাইভ আমি শেষ করবো এখন আধ ঘন্টার মধ্যেই শেষ করবো, তারপর আমি তোমার যাবো। আমি এই ইউটিউব থেকে কী পেয়েছি দেখতে পাবেন, আমি তো শুধু নিজের জন্য চিন্তা করছি করছেন। আচ্ছা অবশ্যই, আমি তো আগে নিজে চিন্তা করবো, তারপরে তো বাকিদের চিন্তা করবো, এটাই তো স্বাভাবিক। আর ম্যাক্সিমাম মানুষ তাই করে, নিজের চিন্তা আগে করে, এখন যুগটাই তাই, তারপরে বাকিদের চিন্তা। তুমি হতে পারো আলাদা, অবশ্যই তুমি ভালো মানুষ। ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। ঠিক আছে, তোমার লাইভে যাবো, কিন্তু তোমার লাইভে তো টাইমের নির্দিষ্টতা নেই, আমি কি করে বুঝবো তুমি কখন লাইভ করছো? তার জন্য আমাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, নোটিফিকেশান যদি আসে অবশ্যই আমি সময় পেলে তোমার লাইভে যাবো, কথা দিলাম। না না, লাল চোখের ছবি বলে সন্দীপ মণ্ডল, প্রোফাইলটা মনে রাখবো। তুমি আমার খুব ভালো বন্ধু। আজকে সারাদিন মেঘলা ওয়েদার আমাদের এখানে, দুর্গাপুরের ওয়েদার। কী করে বুঝবেন? দেখেন এইটা চেপে দেবেন, অল নোটিফিকেশন করে দেবেন। আমি যখন লাইভে আসবো তখনই আপনি খোঁজ পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা তাই করে। ওকে ওকে, জানা রইল। দিদি thank you, তুমি আমার একটা ভালো ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। না একদম না, তুমি আমাকে বন্ধু করতে চাও, যদি চাও তো করো, জোর জবরদস্তি কিছু নেই। অবশ্যই আমি সবাইকে বন্ধু করবো, কিন্তু তোমার যদি ইচ্ছা হয় অবশ্যই বন্ধু করতে পারো। আহ ঠিক আছে, তোমাকে বন্ধু করতে হবে না যদি ইচ্ছা না থাকে, অবশ্যই করতে হবে না। শো অসংখ্য ধন্যবাদ আমাকে ভালো মানুষ ভাবার জন্য, thank you so much. তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন করে যাও, লাইভে জয়েন করে যাও, লাইভে জয়েন করে যাও। লাইভে অনেকে উকি দিচ্ছ কিন্তু লাইভে কমেন্ট করছো না, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। উকি যখন দিয়েছো অন্তত একটা কমেন্ট করে যাও। ঠিক আছে সন্দীপ, আমাকে বন্ধু ব্যাক করতে হবে না, জানা রইল। ঠিক আছে, ব্যাক দেবো না। তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন করো, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কারা আমার লাইভটা জয়েন করে লাইভ শো করছো। সো প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও।
Thank you Sandeep. আজকে একজনই লাইভে শুধু এসেছে, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও। আচ্ছা, এত বিজি হয়ে যাও লাইভে, ভালো তো, খুব ভালো। আরও ভালো করে তুমি লাইভ করো, এটুকুই কামনা করি। খুব ভালো করে লাইভ করো, খুব ভালো করে এগিয়ে যাও ভাই আমার। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। তুমি এগিয়ে যাও, ভালো করে লাইভ করে নিজের প্রোফাইলকে গ্রো করো। আচ্ছা, শুধু তোমার লাইভে সবাইকে বকা দাও কেন? বকা দাও কেন? কী কারণে বকা দাও? কে কি দোষ করে যে তুমি বকা দাও শুধু? তাই? বাহ, দারুণ ব্যাপার, বকা খেতে সবাই লাইন দিয়ে আসে, খুব ভালো কথা। Welcome to my another live. যারা যারা ঝটপট অনলাইন আছো জয়েন হয়ে যাও লাইভে। আরও একটা নতুনভাবে লাইভ অনুষ্ঠান আমি অনুষ্ঠান করছি, তো প্লিজ হাতে ঝটপট জয়েন করে যাও। দেখো সন্দীপ, আমি তোমাকে একদমই আন্ডার এস্টিমেট করছি না, অবশ্যই তুমি ভালো, তোমার কথাবার্তাও খুব সুন্দর, তুমি এতক্ষণ কমেন্ট করছো আমি বুঝতে পেরেছি তুমি খুবই ভালো মানুষ। আর তুমি এই কথাটা একদম বলো না যে তুমি তোমাকে আমি বুঝতে পারিনি। আর আমি বললাম যে আমি লাইভ শেষ করে দেখবো, তোমার প্রোফাইলে যাবো, তোমাকে সাবস্ক্রাইব করে আসবো। পরে যখন তোমার লাইভের সময় হবে, নোটিফিকেশান এলে অবশ্যই আমি সময় মতো তোমার লাইভে জয়েন করবো। কিন্তু তোমাকে আমি একদমও খারাপ মানুষ বলে ভাবিনি। আর গরিব আর সুন্দর এটা কোনো ভ্যালুই না আমার কাছে। যে ভালো মানুষ হবে তার জন্য সবসময় সম্মান থাকবে, সেটা তার কমেন্ট দেখেই বোঝা যায়। তুমি এতক্ষণ ধরে কমেন্ট করছো, এটাই আমি আমার কাছে অন্তত সেই আভাস পেয়েছি তুমি যথেষ্ট ভালো মানুষ। প্লিজ এসব কথা বলে আমাকে বিব্রত, তুমি খুবই ভালো মানুষ, এটুকুই আমি এতক্ষণে বুঝেছি।
ও তারপর তুমি আমাকে দিদি বলে সম্মান দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও, তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও, তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও যারা যারা অনলাইন আছো। পঁচিশ মিনিটের কাছে লাইভ হয়ে গেল, জয়েন মাত্র একজন, কেন কোথায় গেলে সব? তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও লাইভটা প্লিজ। এরকম করে একা একা খালি হলে ফিরে যেতে ভালো লাগে না, প্লিজ তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও। আজকে ওই মেঘলা ওয়েদার, দারুণ ওয়েদার। বাহ, গডফাদার তুমি, বাবা বলে ডাকতে মানে তো গডফাদার হবে। ঠিক আছে, সেটা আমি প্রোফাইল গেলে বুঝতে পারবো সন্দীপ, এত কিছু বলার আমাকে দরকার নেই, এতটা মেনশন করার কোনো দরকার নেই। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা, এটা তো অনেক সম্মান দিয়েছে তোমাকে, তোমাকে বাবা বলে ডাকা মানে তো তোমাকে অনেক সম্মান দেয়, তো সম্মান তো সবার দ্বারা পাওয়া যায় না বলো। তুমি ভালো কাজ করো, ভালো সবাইকে সম্মান দাও, তার জন্য তুমি সম্মান ব্যাক পাও, এটা খুব ভালো কথা। আমার আশীর্বাদ, আমি কখন আশীর্বাদ করলাম তোমায়? আমি কখন আশীর্বাদ করলাম? সব কথাগুলো কেন বলছো তুমি?
আমার লাইফে কি এরকম করি? আচ্ছা, তুমি এখানে বকা দাওনি ওই জন্যই বলছো। Thank you এতটা উঁচুতে আমাকে বসানোর জন্য, অসংখ্য ধন্যবাদ। ভেজিস না, উফ। এই ঝটপট লাইভে জয়েন করো। আর এই আনটাইমলি ভিডিও বানানো, তারপরে লাইভ করা।